ওখানে কিন্তু ভিডিও হচ্ছে, সবকিছু আমাদের প্রস্তুত। ওখানে DSLR camera আছে কিন্তু, দেখা যাক। চমৎকার শট নিলেন, ঠেকানোর চেষ্টা, ঠেকানোর কমরপুর, দেখা যাক। এবং কিন্তু না, ঠিকই মিষ্টি। এখানে কিন্তু সরাসরি শট নিলেন, কিন্তু আনমোট একটা করে গোল হয়েছে। খোর্দ চমৎকার, দেখে শুনে ডাইন 22 এবং দিয়েছে অত্যন্ত কিন্তু অত্যন্ত শক্তিশালী ক্রীড়াঙ্গন। আমাদের প্রত্যন্ত অঞ্চলের এই প্লেয়ার, খুঁটি প্লেয়ারদের দেখে কিন্তু দেওয়া যায়। জায়গায় দাঁড়িয়ে দিলেন এবং কিন্তু ঝাঁপিয়ে পড়ে তার খোর্দর পক্ষে। দেখা যাক, ও লেফট ব্যাক চমৎকার শট। খোর্দ কিন্তু এই মুহূর্তে পিছিয়ে আছে, দেখা যাক। আবারও কিন্তু বাম সাইডে ঢুকে গেল, দেখা যাক পারে কিনা। টান টান উত্তেজনা, কিন্তু না, পারলো না, পারলো না। দেখা যাক, শট নিচ্ছে খোর্দ। ও চমৎকার, আবারও কুড়ালঘাটা ইউনিয়নের পক্ষে অর্থাৎ সেই কমরপুর চ্যাম্পিয়ন হলো আজকের এই ষষ্ঠ প্রকার ফাইনাল খেলায়। অভিনন্দন, অভিনন্দন। আমাদের অভিনন্দন, আমাদের নবাগত ইউএনও স্যার জনাব মাকসুদ হোসেন স্যার। করার কিছু নাই আমাদের ছোট্ট বন্ধুরা, আমরা সবাই উভয় টিম বঙ্গমাতার বিজয়ী এবং বিজিত দল, অর্থাৎ খাসপুর এবং বলিয়ানপুর। আমি সকল প্রধান শিক্ষককে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা নিয়ে আসুন এখানে।
Runners up champion.
উপজেলা পর্যায়ে বঙ্গবন্ধু গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট 2024-এর আমরা এতক্ষণ পর্যন্ত ফাইনাল খেলা উপভোগ করলাম। এরপরে আমরা পুরস্কার বিতরণ করব। এই পর্যায়ে আমাদের মঞ্চে উপস্থিত আছেন এই টুর্নামেন্ট
প্রধান অতিথি আজকে আমাকে এখানে ওনার পক্ষ থেকে প্রতিনিধিত্ব করার জন্য অভিভূত হয়েছি যে আজকে প্রমীলারা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ।
আজকের বঙ্গবন্ধু এবং বঙ্গমাতা টুর্নামেন্ট খেলা এবং এখানে যে টিমের যে বর্তমান সমস্যা আছে, পানি পড়ে, এটা আমি এবছরে অর্থ বছরে আপনারা জানেন আমাদের এই মাঠে যে রাতের বেলা যখন ঘূর্ণিঝড় আছে সেই সময় সারা জায়গায় অন্ধকার থাকে, আমার এই কলারোয়া বলফিল্ড কিন্তু আলোয় আলোকিত থাকে এবং প্রতিদিন সন্ধ্যার সময় তার পিতামাতার এরকম ছোট্ট সোনামণিদের নিয়ে পাশে বসে তাদের খেলা, এই রাতে তারা ফুটবল খেলা করে, আলো ঝলমলে এই ফুটবল ময়দানে। এবং অনেক রাত 12টা 1টা পর্যন্ত এই মাঠে তারা কিন্তু অনেক অভিভাবক এসে এই বসে থাকে এবং গল্প করে এবং তারা এই গরমের মধ্যে এখানে তারা কিন্তু ঠান্ডা বাতাস তারা এখানে উপভোগ করে। আমি চাই এই বলফিল্ডে যে সত্যিকার অর্থে খেলার মাঠটা কিন্তু খেলা করার উপযোগী নয়। আমি গত বছরও